আমরা প্রাইমারি এডুকেশনের উপরে জোর দিতে চাই সবচাইতে বেশি প্রাইমারি একবারে আমরা পারবো না সারা বাংলাদেশে প্রাইমারি লক্ষ থ্রি হান্ড্রেড আছে প্রাইমারি টিচার এখন এই প্রাইমারি টিচারদেরকে আমাদের ট্রেনিং দিতে হবে কেন ট্রেনিং দিতে হবে প্লিজ পার্সোনালি বাট নর্মালি একটা প্র্যাকটিস আছে বাংলাদেশে হোয়াট ইজ দি প্র্যাকটিস যে ছেলে বা মেয়েটা কোথাও চাকরি বাকরি কিছু পাচ্ছে না আচ্ছা যাও যা আমি হেডমাস্টার এই বলে দিচ্ছি ওই প্রাইমারি স্কুলে অনেক জায়গায় যদি ভালো না হতো আমি যতই জোরে বলতাম আপনার কিন্তু শুনতে পেতেন না এই মাইকটা ভালো এবং সেজন্য আমি আস্তে কথা বললে আপনারা শুনতে পাচ্ছেন তার মানে আমাদের যে ফিউচার জেনারেশন ছোট ছোট বাচ্চা যারা ফিউচারে যারা ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে পলিটিশিয়ান হবে এই দেশ রান করবে যারা এই বাচ্চাগুলোকে তো আমাদের প্রপার এডুকেশন দিতে হবে শুধু এ বি সি ডি সরে ও সরে আলুভ বেত এসে পড়লে হবে না তো প্রপার এডুকেশন দিতে হবে এডুকেশন কি এডুকেশনের সাথে তাদেরকে সোশ্যাল ভ্যালুস পর্যন্ত শেখাতে হবে এখন এই সাড়ে তিন লক্ষ টিচারকে কি ঢাকায় বছর বছর এনে ট্রেনিং দেওয়া ইজ ভেরি কস্টলি ভেরি কস্টলি কিন্তু লক্ষ আর প্ল্যানিং আমরা ওয়ান ওয়ান টিচারে যেতে চাচ্ছি এই টিচারদেরকে আমরা আস্তে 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 ডিজিটালাইজ সিস্টেমের আন্ডারে আনবো এদেরকে আমরা এদেরকে আমরা নট আই প্যাড আই প্যাড ইজ ভেরি এক্সপেন্সিভ বাট অনেক কোম্পানি আছে সেইম সব কিছু সাপোর্ট সব কিছু ফ্যাসিলিটি থাকবে কিন্তু এরকম তাদেরকে আমরা ট্যাবলয়েড দিব ডিজিটাল ট্যাবলয়েড তাদেরকে দিব ওটার মধ্যে দিয়ে আমরা তাদেরকে ট্রেনিং দিব তাদেরকে যেই টিচারগুলো অলরেডি অ্যাপয়েন্ট হয়ে গেছে তাদেরকে তো আমরা বের করে দিতে পারবো না তাদেরকে আমাদের ট্রেনিং দিয়ে তাদেরকে ইমপ্রুভ করতে হবে বেটার করতে হবে স্ট্যান্ডার্ডে আনতে হবে যাতে ওই বাচ্চাগুলোকে তারা প্রপার এডুকেশন দিতে পারে অ্যাট দ্য সেম টাইম এখন থেকে আমরা যেই টিচারগুলো মানে আমরা যখন দায়িত্ব পাবো ইনশাল্লাহ তারপর থেকে যেই টিচারদেরকে আমরা নিব আমরা ভালো স্টুডেন্ট যারা তাদেরকে উই উইল ট্রাই টু অ্যাপয়েন্ট অ্যাজ দি প্রাইমারি টিচার যারা ভালো স্টুডেন্ট সমাজের ছেলে হোক মেয়ে হোক সেই জন্যই আমরা প্রথমেই প্রাইমারি এডুকেশনে আমরা এমফেসাইজ সবচেয়ে বেশি দিতে চাই বিকজ আজকে যদি আমি ভালো প্রোডাক্ট তৈরি করতে পারি ফিউচারে আমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো ভালো টিচার মানে আমি ভালো ফিউচার পাবো